আমার রক্তবমি দেখে রুমমেটদের সবাই আমাকে হাসপাতালে নিয়ে যায়। এই জগৎকে আমরা দেখি কেমন, আসলে কি তেমন? চোখের সামনে দেখতে পাই গাছগাছালি, নদী নালা, বসত বাড়ি। দিনের শুরুটা সূর্যের আলোয় উপলব্ধি করি, আর অন্ধকার নেমে গেলেই ঘুমের শহরে হারাই। মাঝের সময়টাতে ব্যস্ত ব্যস্ত আর ব্যস্ত, কারো পড়াশোনা, কারো পেটের জন্য যুদ্ধ। আসলে কি এমন? এর বাহিরে কি কিছুই নেই? হয়তো বললে ভুল হবে, এর বাহিরে অনেক কিছু আছে। হ্যাঁ, অনেক কিছুই আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়। আমরা তাদের খালি চোখে দেখি না ঠিকই, কিন্তু তারা আমাদের দেখে। আমাদের নিত্যদিনের সঙ্গী তারা ঠিকই হচ্ছে, কারো উপকারে কারো অপকারে। আমি রাফি হয়তো অপকারের লিস্টেই পড়ে গিয়েছিলাম। একটা মানুষকে পাবার জন্য দুইটা মানুষকে খুন করেছি, তবুও সেই মানুষটাকে আমি পাইনি। পাওয়া না পাওয়ার মধ্যে নিজেকেও এখন হারাচ্ছি। গত তিন দিন ধরে আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার চিকিৎসা চলছে ঠিকই, কিন্তু আমি জানি ডাক্তাররা ভুল রোগের চিকিৎসা চালাচ্ছে। ওনাদের ভাষ্যমতে আমার মাথায় ডিপ্রেশন অনেক, প্রেসারে মাত্রাধিক ভাবনা করেছি, তাই মস্তিষ্কে চাপ পড়েছে, যার কারণে আমার শরীর দিন দিন দুর্বল হয়েছে। কি অদ্ভুত ব্যাখ্যা! আমার দেখাতে সবটা অলৌকিক কিছু, কিন্তু বিজ্ঞানের ব্যাখ্যাতে আমি একটা পাগল। হয়তো পৃথিবীতে যাদের আমরা পাগল বলি তাদের মধ্যে চল্লিশ শতাংশ মানুষই পাগল নয়, ওরা সুস্থ, কিন্তু সোসাইটি আর বিজ্ঞানের ব্যাখ্যায় তারা পাগল। যেমন এখন আমাকে এই পদবি দিচ্ছে। আমার রুমমেটদের মধ্যে একজন আমার এলাকার, তার সুবাদেই আমি রুমটা পেয়েছি। বাড়ি থেকে বাবা টাকা পাঠাচ্ছে, আর এলাকার ছেলেটা আমার চিকিৎসা চালাচ্ছে। গতকাল রাতে আমি ডাক্তারের সাথে হামিদের কথা শুনেছি। ডাক্তার হামিদকে বলেছিল, আপনার রোগীকে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যান, ওনার মাথায় সমস্যা আছে, যে কোনো সময় মানসিক ভারসাম্য হারাতে পারে। আমি চাই না আপনার বন্ধু পাগল হয়ে যাক। ডাক্তারের কথাটা আমি তাদের অগোচরে শুনে ফেলেছিলাম। আমাকে ঘুমন্ত ভেবে তারা আলোচনা করেছিল। আমি বুঝে যাই তারা আমাকে পাগল ভাবছে। আজকে হয়তো আমাকে ছেড়ে দিবে, এরপর কোনো পাগলের ডাক্তারের কাছে নিয়ে যাবে। পাগলের ডাক্তারও আমাকে বিজ্ঞানের ব্যাখ্যায় পাগলের পদবি দিয়ে দিবে। অনেকে হয়তো বলবে ও রাফি পাগল, কিন্তু সুমন ভাই, ওই সময় এসব নিয়ে আমার তেমন একটা মাথা ব্যথা ছিল না। আমার শুধু ওই ব্যাপারটা মাথায় গজগজ করছিল, আমার হুকুম ছাড়া শয়তান কেন এলো, আর জীবন চাচ্ছে কেন? বিকাল হতেই বন্ধু হামিদ আমাকে বাসায় নিয়ে আসে। হামিদ বাটার শোরুমে চাকরি করে, তাই সময় বেশি পাই না। বের হওয়ার সময় হামিদ বলে, তোর বাবার সাথে আমার কথা হয়েছে, তোকে আরেকজন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, কিন্তু আমার ছুটি হবে না কাল। আগামী শুক্রবার মার্কেট অফ আছে, শুক্রবারে তোকে নিয়ে যাব, আপাতত রেস্ট কর, আর এই কদিন কলেজে যাবার দরকার নেই। এক গাদা শাসন বাক্য ছুড়ে দিয়ে হামিদ চলে যায়। আমি তার কথা শুনে বুঝে যাই সে কোন ডাক্তারের কথা বলেছে। তার মানে আমার বাবাও জানেন ব্যাপারটা। বাবা যেহেতু জানে, মাও এতক্ষণে জেনে গেছে আমি পাগল। কদিকের ভাবনা ভাববো আমি? এদিকে প্রেমিকা হারাবার যন্ত্রণা, অন্যদিকে আমি খুনি, আবার এদিকে পড়াশোনার চাপ, আর একদিকে আমি হলাম পাগল। নিজেকে নিজেই চিনতে হয়তো ভুল করে যাচ্ছি বারবার। নিজের অস্তিত্বকে এক প্রকার হারাতে বসেছি। রুমে বসে এসব ভাবছিলাম। হঠাৎ সিদ্ধান্ত নিলাম জিনকে হাজির করবো আবার। বাসায় কেউ নেই, নিজে একটু হেঁটে বাসার নিচে আসি। চারটা মোমবাতি নিয়ে আবার রুমে যাই। ব্যাগ খুলে দেখি কিতাবটা এখনো ওইভাবেই রয়েছে। আগের বারের মতো সব ঠিক করে আমি নিজেকে প্রস্তুত করি। এরপর কিতাব পড়তে শুরু করাই দেখতে পাই মোমবাতি নিভে গেছে। আমি চুপ হয়ে তার কণ্ঠের অপেক্ষায় ছিলাম। তখন সে আমাকে বলে, আপনি আমাকে ডেকেছেন মালিক? আমি বললাম, হ্যাঁ ডেকেছি, কিন্তু আপনার সাথে আমার কিছু কথা আছে, আমার কিছু প্রশ্ন জানতে হবে। সে বলল, বলুন মালিক। আমি বললাম, আমার সাথে যত কিছু হচ্ছে এসব কি আপনি করছেন, নাকি আমি সত্যি পাগল হয়ে গেছি? সে বলল, মালিক ওসব আমি করেছি, আমি ক্ষুধার্ত, আমার কারো জীবন লাগবে। আমি বললাম, আপনি ক্ষুধার্ত হলে আমি কেন আপনাকে জীবন দিব? আপনার শক্তি আছে, যাকে ইচ্ছা তাকে মারুন, ওটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আমার কাছে কেন চাচ্ছেন?
সে বলল, মালিক, আপনার অনুমতি ছাড়া আমি কারো প্রাণ নিতে পারি না। আমি বললাম, আপনি কি আমার কথা বুঝতে পারছেন না? আমার অনুমতি লাগবে কেন? আমি প্রাণ দেওয়ার কে? সে বলল, আপনার অনুমতি নিয়ে আমি যদি কারো প্রাণ আনি এতে আমার পাপ হবে না, যা হবে আপনার হবে। আমি আমার জীবনে কোনো পাপ করিনি, আমাকে দিয়েই করিয়েছে সবাই। ইয়া আল্লাহ, এ আমি কি বিপদে পড়লাম। মানুষ হত্যা করেছেন আপনি, আর বলছেন আপনি পাপ করছেন না। সে বলল, জি, কারণ ওই হত্যা আপনি করিয়েছেন, আমি করিনি। আমি বললাম, সব মানলাম, আমার উপকার করতে গিয়ে আপনি কারো প্রাণ নিয়েছেন বিনিময়ে, কিন্তু এখন তো আমি আপনাকে দিয়ে কোনো কাজ করাচ্ছি না, তাহলে এখনো প্রাণ চাচ্ছেন কেন? সে বলল, আপনার সাথে থাকার বিনিময়ে আমি প্রাণ চাচ্ছি। আপনি কি জানেন না মালিক তার দাসকে পরিচালনা করে? আপনি আমাকে ক্ষুধার্ত রাখতে পারেন না। আমি বললাম, কিন্তু আমি তো আপনাকে চাই না, আর না আমি আপনার মালিক, আপনি চলে যান, দরকার নেই আপনাকে আমার, অনেক করেছেন আমার জন্য, আল্লাহর দোহাই লাগে, আপনি চলে যান। মোমবাতি নিজে থেকে আবার জ্বলে ওঠে। আমি ধরেই নিয়েছি এইবার আর কোনো সমস্যা নেই, শয়তান চলে গেছে। উঠতে যাবো তখনই মোমবাতি আবার নিভে যায়। এদিকে সুইচ হাতের কাছে থাকায় আমি উঠার গতিতে বাতির সুইচ দিয়ে ফেলেছিলাম, বাতিও জ্বলে উঠে মোমবাতিও নিভে যায়। তখন আমি লাইটের আলোতে দেখি একটা কালো কুচকুচে বিড়াল চারটা মোমবাতির ঠিক মাঝখানে বসে আছে। চোখের পলকটা ফেলার আগেই বিড়ালটা এক লাফ দিয়ে বাতির দিকে উঠে যায়। এই পুরো দৃশ্য আমি এক সেকেন্ডের জন্য দেখেছি। বিড়ালটা যখন শূন্য লাফ দিয়ে বাতির দিকে উঠছিল তখন একটা মানুষের মতো কালো কিছুকে দেখেছি আমি। ফ্লোরে তো বিড়াল ছিল, কিন্তু শূন্যে সে একটা কালো মানুষের রূপ নিয়েছে। এদিকে এক সেকেন্ড পরে বাতিটা ফেটে আলো নিভে যায়। এরপর আর কিছু দেখিনি আমি। অন্ধকারে কেউ আমার গালে কষে চড় মেরেছে। ব্যালেন্স ঠিক রাখতে না পেরে আমি ফ্লোরে পড়ে যাই। হামাগুড়ি দিয়ে মোমবাতি খুঁজতে যাব, তার আগে কেউ আমার পিঠে ঘাড়ে অনেক জোরে জোরে মেরে যাচ্ছিল। হাস্যকর লাগছে তাই না? যদি আপনি আমার স্থানে থাকতেন বুঝতেন এটি হাসার উপযুক্ত ব্যাখ্যা কিনা। এই ঘটনা গ্রামে যারা থাকেন তারা সচরাচর দেখেছেন হয়তো। যারা এসব ব্যাপারে জানে তারা হাসবে না, আর যারা এখনো পর্যন্ত সবটা ভুয়া মনে করছেন, আমি জানি তাদের ঠোঁটের কোনায় মৃদু হাসি রয়েছে। কালো জাদু কতটা ভয়ঙ্কর তার ভিকটিম ব্যতীত অন্যরা কখনো সহজে মেনে নিতে পারবে না। আজ থেকে তিরিশ বছর আগে যাদের নামকরণ করা হতো তাদের নামগুলো আপনার মনে আছে? মানে আপনার দাদা দাদিদের নাম কিংবা তাদেরও মা বাবার নাম, সকিনা, গোলবাহার, বটি, কাল্লা, বন্দি ইত্যাদি নাম, যা এই যুগের মানুষ শুনলে হাসে। অথচ সেই যুগে এই নামগুলো ছিল জনপ্রিয়। মানুষ এসব নামে হাসত না। কেউ এই নামে চিঠি এসেছে জেনে অন্তর জুড়িয়ে যেত। এই নামে ডাকলে কারো কারো ভিতরে মোচড় সৃষ্টি হতো। আর এই যুগে আপনারা হাসেন, সেই যুগের নাচ দেখেও আপনারা হেসেছেন। হাসেননি? আমি জানি একবার হলেও আপনি হেসেছেন। অথচ ওই সময়ের মানুষ এই নাচের জন্য মরিয়া ছিল। টেলিভিশনের পর্দায় পুরো গ্রামের মানুষ একসাথে বসে তা উপভোগ করত। মাঝে মাঝে মুরব্বীদের নাচের মধ্যেও দেখবেন সেই পুরনো অনেক নাচের স্টেপ রয়েছে যা কারো আবেগ ছিল। তা নিয়ে এই যুগে আপনারা হাসেন। হাসেন না? কেন হাসেন? কারণ আপনার সময়কালে এসব ছিল না, আপনি তা উপভোগ করেননি। আপনি বর্তমান সময়ে অভ্যস্ত, বর্তমান সময়ের নামকরণে অভ্যস্ত। এইসব এজন্যই বললাম, আমার হাল শুনে যাদের হাসি পাচ্ছে তাদের জন্য। আমি এই সময় পার করেছি, তাই আমার ভয় হচ্ছে। আর আপনি এসবে কোনোদিন জড়িত হননি, তাই আপনার হাসি পাচ্ছে। যাদের সাথে ঘটে শুধু তারাই জানে কতটা আঘাতপ্রাপ্ত করে এই কালো জাদু। রাতের কিছুই আর মনে নেই। জ্ঞান হারানোর আগে কেউ একজন আমাকে ইচ্ছামতো মেরেছে। তার এক একটা আঘাতে আমার শরীরের চামড়া যেন থেতলে যাচ্ছিল। সকালে ঘুম থেকে ওঠার পর মাথায় প্রচুর ব্যথা হচ্ছিল। সামনে ছিল রুমের সবাই, আর জানতে পারি আমি সবটা। হামিদ আমাকে রাতের ঘটনা তখন জানাই। হামিদ যেভাবে আমাকে বলেছিল আমি সেভাবেই বলছি। আমি রাত আটটায় বাসায় এসে দেখি সবাই রুমের বাইরে দাঁড়িয়ে আছে। তাদের জিজ্ঞেস করায় তারা বলল, রাফি ভাই কেমন যেন অদ্ভুত আচরণ করছে। ওদের মুখে ব্যাপারটা শুনে আমি দরজা খুলি, দেখি রুমের এক কোণে বসে আছিস, আর ফ্লোরে কয়েকটা মোমবাতি পড়ে আছে। কিন্তু অসহ্য ব্যাপার ছিল গন্ধের মতো। রুম থেকে একটা বিশ্রী পচা গন্ধ ভেসে আসছিল, যা আমার নাকে প্রবেশ করতেই আমারই বমি হয়ে যাচ্ছিল। রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট করে যখন কোনো কুকুর মারা যায়, সেই কুকুর পচে যতটা বিশ্রী গন্ধ বের হয়, ঠিক তার চেয়ে দুই গুণ বেশি গন্ধ আসছিল রুম থেকে। আমি ভেবেছি রুমের কোনো কোনায় হয়তো মরা ইঁদুর পড়ে আছে, তখনও বুঝতে পারিনি আসলে হচ্ছিল কি। নাক চেপে ধরে তোর কাছে আসতে তুই আমার গলা টিপে ধরিস। আমি ভয়ে চিৎকার দেওয়ায় রুমের বাইরে থেকে সবাই রুমে চলে আসে। সবাই মিলে চেষ্টা করেও তোর হাত থেকে আমাকে ছাড়াতে পারেনি। অনেক শক্তি ছিল তোর গায়ে। রাকিব ভাই উপায় না পেয়ে তোর মাথায় ঘুষি মেরে দেয়। ঘুষি খেয়ে তুই ফ্লোরে পড়ে গিয়েছিলি, কিন্তু তোর মুখে ছিল মুচকি হাসি আর বিড়বিড় করে কি যেন পড়তে শুরু করেছিস। মিলন ভাই তখনই তোর পা টেনে ধরে এই রুমে ঢুকিয়ে দেয়। এরপর তোকে রুমে আটকে রেখে আমরা দরজা বন্ধ করে দিয়েছি। আমরা সারা রাত মাঝের রুমেই ছিলাম, কারো চোখেই ঘুম নেই। তোর গায়ে ভূত আসর করেছে, এটি মোটামুটি সবাই নিশ্চিত হয়। তোকে এই রুমে নিয়ে আসার পর ওই রুম থেকে গন্ধ গায়েব হয়ে যায়। বুঝতে পারি তোর গা থেকে সেই দুর্গন্ধ আসছিল। সারা রাত আমরা একজোট হয়ে বসেছিলাম এই রুমে, তোর বিড়বিড় করে কিসব কথাবার্তা শুনছিলাম। পুরো রাত কেটে যাওয়ার পর সকালে দরজা খুলি আর দেখি তুই ফ্লোরে শুয়ে আছিস। এরপর আমরা তোকে ধরাধরি করে বিছানায় উঠাই। হামিদের মুখে পুরো ঘটনা শুনে আমার শরীর একেবারে ঠান্ডা হয়ে যায়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনারা এতক্ষণ দেখছিলেন সম্পূর্ণ সত্য ঘটনা অবলম্বনে নির্মিত গল্প কালো জাদুর অভিশপ্ত বই পর্ব ছয়। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। তো পর্বটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে হবে, কারণ আপনাদের প্রতিটি লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর প্রিয় ভালোবাসার মানুষেরা, আপনারা চাইলেই কিন্তু গল্পটি শেয়ার করে আপনার কিছু প্রিয় মানুষকে শোনার সুযোগ করে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই।